আজকে সকালবেলা দিয়েই একদম বাসি কাজ দিয়ে শুরু করছি ব্লগ ভিডিওটা। এই যে আমি এখানে ঘর গুছাতে এসেছি, তার আগে কিন্তু আমি এঁঠো বাসন ছিল সেইগুলো ধুয়ে নিয়েছি, যেগুলো সবটা দেখানো যায় না ক্যামেরা, এই ভিডিও করতে হলে কাজের অনেকটা সময় লেগে যায়, কিন্তু আমার সকালবেলা টাইমটা এতটা সময় হাতে থাকে না। যাই হোক, মারুলি দিয়ে উঠান ঝাড় দিয়ে কাপড় কেচে চলে আসলাম। তো ঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে বিছানাটা, তো আমার ছোটো ছেলে বেশিরভাগ সময়টাই বিছানায় থাকে, এর জন্য বিছানার চাদরটা আমার বেশি দিন রাখা যায় না। খুব জোর হলে তিন থেকে চার দিন রাখতে পারি, কি এক সপ্তাহ, তার বেশি রাখতেই পারি না। তো আমি সবগুলোই পাল্টে নিলাম। আর ও কিন্তু চেয়ারের ওপর বসে আছে, আমি বিছানাটা ঠিক করছি দেখে, তো এখন বিছানায় উঠে যাবে। আমি এবার ঘরগুলো সব পরিষ্কার করে ঝাড় দিয়ে মুছে নেব। তো এই যে আমার ছোটো ছেলে উঠে গেছে খাটে, ও বসে বসে টিভি দেখছে। আর টিভি যদি না চালিয়ে দিই তাহলে আমাকে কাজ করতে একদম দেবে না, পায়ে পায়ে থাকবে, আর পায়ে পায়ে থাকলে কাজের আরও দেরি হয়ে যাবে। ওর জন্য ওকে টিভি চালিয়ে বসিয়ে দিয়েছি। ও টিভি দেখতে দেখতে আমি এদিকে কাজগুলো সমস্ত গুছিয়ে নেব। আর যেসব চাদর পাল্টেছি, তারপরে আমার ছেলেদের দুই ছেলে জামা প্যান্ট যা ছিল সেইগুলো কাচতে নিয়ে চলে আসলাম। দুই দিন স্কুল থাকার জন্য একদম সার্ফ কাচতে পারিনি।
হাই বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমরাও ভগবানের আশীর্বাদে ভালো আছি। তো আমি সকাল দিয়ে ব্লগটা শুরু করে দিয়েছি। দেখতে
গ্রিল বারান্দা, গ্রিল বারান্দায় আমি সেলাই করি, তো প্রতিদিনই আমার পরিষ্কার করে ঝাড় দিতে হয়। কাপড়ের টুকরো, সুতো এইসব পড়েই থাকে, তো আমি ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। বাইরে আমার ওই যে ওইটা বসার জায়গা, এখন গ্রিল বারান্দাটা ভালো করে শেড ফেডগুলো মুছে নিচ্ছি। শেডগুলো না মুছলে ধুলো পড়ে যায়, ধুলো পড়লে কিন্তু দেখতে ভালো লাগে না। শেডটা মুছে নিয়ে এখন বারান্দাটাও মুছে নিব। আর ঘর মোছার সময় আমি প্রতিদিন এই যে শেড, জানালা এগুলো সব মুছে নিই, তাহলে এতটা ধুলো পড়ে না। এর জন্য আমার কাজ করতে অনেকটাই সময় লেগে যায়। এর জন্য আমি খুব সকাল সকাল উঠি। একা হাতে সমস্ত কাজ করতে হয়। হঠাৎ কোথাও বাইরে যেতে হলে আমার সব কাজ ফেলে আমার বাইরেও চলে যেতে হয়, বাইরে কোনো দরকার থাকলে। তো আমি সেই মতোই আমার কাজগুলো গুছিয়ে নিতে হয়। এবার আমি ঘরটাও মুছে নিচ্ছি।
তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো কি আপনাদের ভালো লাগে? যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা লাইকেই কিন্তু আমার নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ হবে। তা আপনারা আমার পাশে থাকুন, আপনারা পাশে না থাকলে কোনোভাবেই কোনো কিছু সম্ভব না সফল হওয়ার। তো এই যে আমার কাজগুলো আমি এখন করে নিচ্ছি। এই যে বিছানাটা পেতে গেছি, বুঝতেই পাচ্ছেন বিছানার অবস্থা। তো এরকম সারাদিনে আমাকে অনেক কয়বারই বিছানা ঠিক করতে হয়। যাদের বাড়িতে বাচ্চা আছেন তারা তো জানেন কতবার বিছানা ঠিক করতে হয়। আমার ঘর মোছা হয়ে গেছে, এবার ছোট ছেলেকে নিয়ে চলে আসলাম, ব্রাশ করিয়ে নিলাম। ব্রাশ করিয়ে আমি এখন ওকে জল গরম করে কমপ্ল্যানটা গুলে দিব, ও কমপ্ল্যানটা খাবে। আর আমি আমার জন্যে চা বসিয়ে দিয়েছি।
আমি এবার এই যে চাটা বসিয়ে দিয়েছি, তার কমপ্ল্যানটা গুলে নিচ্ছি। তো কমপ্ল্যানটা দিয়ে আমি চাটা শুকনো মুড়ি দিয়ে খাবো, আর এদিকে ভাতটা বসিয়ে দেবো। তো আজকে রান্না করব মিষ্টি কুমড়ো ভাজবো আর আলু পটল দিয়ে আলু পটল দিয়ে মাংসর ছাট নিয়ে এসেছিলো, তো সেইটা রান্না করব। এই যে কমপ্ল্যান দিয়ে দিয়েছি, তো কমপ্ল্যান নিয়ে ঘরে চলে গেল। আর প্রচণ্ড গরম লাগছিলো, আমি ফ্যানটা ছেড়ে দিয়ে এই যে চা মুড়ি খাচ্ছি। আর এইদিকে আমার বড় ছেলে কতগুলো রঙিন মাছ নিয়ে এসছে, সেইটা একটা গামলার মধ্যে রেখেছে, তো সেইগুলোকে খাবার দিয়ে দিলাম। তো এই যে মাছে খাবার খাচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে। আর মিষ্টি কুমড়ো কেটে যে ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে এই যে মাংসর ছাট আছে, পটল কেটে নিয়েছি, আলু কাটা আছে। মিষ্টি কুমড়োটা ভেজে আলু পটল মাংসের ছাটটা সমস্ত আলাদা আলাদা করে ভেজে নিব। তারপরে কড়াইতে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেব। লবণ হলুদ দিয়ে পটলটা ভেজে নিব, আলুটাও ভেজে নিব। আর এখানে একটা মশলা করে নিব, আদা রসুন জিরা আর কাঁচা লঙ্কা, যে লাল লাল লঙ্কাগুলো আছে ওগুলো একসঙ্গে পেস্ট করে নিব। তো তরকারিটা খেতে দারুণ হয়েছিল, আপনারা একবার কিন্তু করে দেখতে পারেন পটল দিয়ে। আর নতুন নতুন রান্না খেলে ক্ষতি তো নেই, নতুন নতুন রান্না খেতে ভালোই লাগে। একঘেয়েমি খাওয়ার থেকে এটা ওটার সাথে একটু রান্না করলে ভালোই লাগবে খেতে। তো আমি নতুনভাবে করেছিলাম, আমি দেখছি সব কিছু আলু পটলের সাথে চিংড়ি মাছ খাওয়া যেতে পারে, এমনি মাছ আমরা খাই, তো মাংসটা খেলে ক্ষতি নেই, কেননা আলু পটল পেঁয়াজ রসুন দিয়ে করেছিলাম, ওর জন্য মাংসটা আরও দিয়ে দিয়েছিলাম। আর এখানে টক দই নিয়ে নিয়েছি, তো টক দইটা ভালো করে চামচ দিয়ে ফেটে নিব একটু সামান্য জল দিয়ে। আর এখানে মাংসের ছাড়টা কিন্তু ভেজে নিলাম, এই যে জল দিয়ে গুলে নিচ্ছি। তো এখানে তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এই যে এখানে মশলা আছে বাটা, মানে মিক্সিতে পেস্ট করা, সেইটা দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো এখন পেঁয়াজটা লাল লাল করে ভাজার পর। এবার হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে টমেটো কুচি আর ফেটানো টক দই দিয়ে দেবো। লবণটাও দিয়ে দিলাম এখানে, আর দিয়ে দেবো ফেটানো টক দই। আমার সমস্ত মশলা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি মাংসর ছাড়টা দিয়ে দিলাম, ওটা নাড়াচাড়া করে আলু দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করে এবার দিয়ে দিব জল আর দিয়ে দেবো ভেজে রাখা পটল। এবার আমি ঢাকা দিয়ে দেবো সমস্ত কিছু ভালো মতো সেদ্ধ করে। আর এটা মাখা মাখা হবে তরকারিটা। তো এই যে মাখা মাখা হয়ে এসছে, তো আমি এখন এটা নামিয়ে নিব। এইগুলো করে বাসন টাসন ধুয়ে গ্যাস টাস মুছে যেগুলো সকালবেলায় বের করেছিলাম সেইগুলো এখন ভিজিয়ে কেচে নিব। কেচে চান টান করে চলে আসবো একদম। তো এই যে এতগুলো জিনিস আছে, সমস্তটা ভিজিয়ে কেচে নিব।
আর প্রত্যেকটা বাড়ির বউদের একই কাজ প্রতিদিন সকালবেলায় উঠলেই সমস্ত বাসি কাজ করে কি রান্না হবে, কি রান্না করে সবার পাতে দেওয়া হবে, সেই সব চিন্তা একটা সবসময় মাথার মধ্যে থাকেই। তারপরে তো আরও অন্য কাজ আছেই। তো আমার সমস্ত কাচাকাচি করে যে শুকিয়ে গেছে, তো আমি এখন তুলে নিচ্ছি। তুলে নিয়ে এগুলোকে সব ভাঁজ করে জায়গা মতো রেখে দিব। তো বন্ধুরা, আজকে আমার এই পর্যন্ত, আমি এখানেই ভিডিওটা শেষ করছি। আপনারা সকলে যে যেখানে আছেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।